প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আছি অক্টোবরের 8 তারিখ, আজকে 10 মাস চলছে। আর এই অফ সিজনে দেখেন কাঁঠাল ধরেছে, এই দেখেন কাঁঠাল, এই যে কাঁঠাল দেখেন কিন্তু সুন্দর সুন্দর কাঁঠাল। এদিকেও যদি দেখেন কাঁঠাল, উপরে যদি দেখেন কাঁঠাল অলরেডি হয়ে গেছে। আর আমরা যদি একটু নিচের দিকে ফলো করি, আমি একটু পাতা বেশি তো, যার কারণে কাঁঠাল দেখা যায় না। আমি একটু আজকে সেটে দেখাবো আপনাদেরকে। এই যে কি পরিমাণে কাঁঠাল এসছে, এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, দেখেন কত বড় এটা। আবার এদিকেও কাঁঠাল আছে, এদিকেও আছে মাশাল্লাহ। এই দেখেন, এই দেখেন কাঁঠাল, মাশাল্লাহ প্রচুর কাঁঠাল ধরেছে। দেখেন প্রচুর কাঁঠাল, কাঁঠালের একদম নিচ থেকে কাঁঠাল ধরছে, নিচ থেকে এই যে ওপরে যদি আমরা খেয়াল করি, ওপরেও আছে মাশাল্লাহ, ওপরে কাঁঠাল ধরেছে। শুধু একটি গাছে না, আমাদের এখানে 4000 পিস কাঁঠাল লাগানো আছে। আসেন, এখানে 4000 পিস কাঁঠাল লাগানো আছে। আমাদের এটা কাঁঠাল বাগানে আছি, আর আমরা এখান থেকে নিজেরা চারা উৎপাদন করছি একদম যত্ন সহকারে। অরিজিনাল পিওর যে কাঁঠাল, সেটার গুণগত মান ঠিক রাখার কারণে আমরা মাদার গাছ থেকে ডাইরেক্ট কাঁঠাল কাটছি, কাঁঠালের চারা তৈরি করছি। সেই কাঁঠালই বলো আপনাদেরকে চারাগুলো দিচ্ছি। দেখেন কাঁঠালের সাইজ দেখেন মাশাল্লাহ, একটু যদি ঘুরে আসেন, এই দেখেন কাঁঠাল মাশাল্লাহ প্রচুর ধরেছে। এখন অফ টাইম, এখন চলছে অক্টোবর মাস। আর এটাই সেই গোপে কাঁঠাল, গাছে তেল আর মাখবো না সর্ষের তেল, সেই কাঁঠালেরই জাত। আর এই জাতে বলো কাঁঠাল বলো সারা বছর গাছে ফল থাকে মাশাল্লাহ। আমাদের প্রত্যেকটি মাদার গাছে বলো ফল অলরেডি মাশাল্লাহ বড় হচ্ছে, এবং প্রত্যেকটি গাছে বলো কাঁঠাল আছে। এখন অক্টোবর মাস চলছে। এদিকে যদি দেখান, এই যে এদিকে কাঁঠাল আছে, অক্টোবর মাস চলছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এখনও সিজনাল কাঁঠাল আসা শুরু হয় নাই। আর এটা ভিয়েতনামের একটি আটাবিহীন গামলেস কাঁঠাল হওয়ার কারণে বলো এটা 12 মাস এরকম কাঁঠাল হয়। আমরা যদি এদিকে দেখাই, দেখেন এদিকের গাছগুলো বলো সব নতুন লাগানো, কুরবানি ঈদের আগে কিছু লাগানো আছে, কুরবানি ঈদের পরে কিছু লাগানো আছে। অরিজিনাল জাত, যার কারণে আপনার কাঁঠাল বলো প্রচুর। এই দেখেন কত বড় বড় কাঁঠাল হয়ে গেছে। আমি একটু ছাপ করে দিয়ে দেখাই, এই যে দেখেন মাশাল্লাহ প্রচুর কাঁঠাল, এই যে কাঁঠাল ধরেছে মাশাল্লাহ প্রচুর।
এই যে দেখা যাচ্ছে কেমন বলবেন কমেন্টে। এখন অফ টাইম চলছে। এই যে এই থোকাটায় যদি আমরা কাঁঠাল গুনি তাহলে কাঁঠাল আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা আছে। আর এখনও মুচি বেরোচ্ছে, 16টা আছে এখনও, হয়তো বা 20-30টা আটকাবে এই থোকাটাতে। তা আমাদের এত কাঁঠাল রাখাও উচিত হবে না, এটাতে কিছু কাঁঠাল কমাই দিতে হবে এখন না, আরও কাঁঠালগুলো সব বিগ সাইজ হোক তখন। এখন এই যে দেখতে পাচ্ছেন, এটাই সেই গোপে কাঁঠাল, গাছে তেল আর মাখবো না সর্ষের তেল, সেই কাঁঠাল মাশাল্লাহ। এই দেখেন, এই যে এদিকেও দেখেন কত সুন্দর বিগ সাইজ হচ্ছে কাঁঠালগুলো, এই যে বিগ সাইজ হয়ে গেছে। আর একটু বড় হলে ইন্ডিয়াতে এসুর খাওয়ার জন্য চলে যেটা 600 গ্রাম 700 গ্রাম টাইম হলে সাইজ হলে দেখেন 600 গ্রাম 700 গ্রাম যে সাইজ হয় সেই কাঁঠালটাই বলো আপনার ইন্ডিয়াতে বলো বিক্রি হয় 100 টাকা 150 টাকা কিলো। আপনার কেটে যার হাফ কেজি লাগবে, যার 500 গ্রাম লাগবে, তারা বলো এই কাঁঠালগুলোই খেয়ে থাকেন। এই কাঁঠালগুলো খুবই ধরে, চমৎকার ফলন, উচ্চ ফলনশীল জাত, মাশাল্লাহ। আমাদের এর আগের এই গাছে আপনারা দেখেছিলেন আমি এই চাকু দিয়ে এরকম করে সব কাঁঠাল কেটে ফেলাই দিচ্ছিলাম, সেই গাছে বলো আবার ভরপুর কাঁঠাল চলে আসছে আল্লাহর রহমতে। এটা যে 12 মাসই কিনা আমরা শুধু দেখানোর জন্য আজকে আপনাদের ভিডিওটি নিয়ে আসলাম যে আসলে এই কাঁঠালগুলো অফ টাইমে ধরে কিনা। আমরা যে এতদিন বলেছি আপনাদেরকে যে এটা অফ টাইমে ধরে কিনা, সেটাই দেখেন অফ টাইমে প্রচুর ফল আছে। আর বড় হয়ে গেছে কাঁঠাল, ছোট কাঁঠাল আছে, এই যে ছোট কাঁঠাল, এর থেকে আর আরেকটা সাইজ, এই দেখেন আরেকটা সাইজ। এইভাবেই বলো একটার পর একটা ভিডিওই আপনার যেরকম দেখতেছেন এটা আস্তে আস্তে বড় হবে, ছোট হবে, দীর্ঘ দিন এটা এইভাবে বলো কাঁঠাল আপনার দিয়ে যাবে। যার কারণে মনে করেন এটাই সেই আটাবিহীন কাঁঠাল হওয়ার কারণে এটা প্রচুর পরিমাণ ধরে। এটার প্রত্যেকটা থোকাতে প্রায় 20টা 25টা পর্যন্ত কাঁঠাল হয়ে থাকে। এই থোকাটায় তাই হয়েছে, এই দেখেন 16টা কাঁঠাল আছে অলরেডি এই থোকাটাতে মাশাল্লাহ। আল্লাহর রহমত ছাড়া আর আল্লাহর নিয়ামত ছাড়া আমি মনে করি যে এগুলা অসম্ভব। কেননা নিয়ামত এবং রহমত এবং রিজিকের মালিক আল্লাহ। আমরা যারা যদি মনে করি যে আমরা কর্ম করি তাই আমরা খেতে পাই, এটা ভুল কথা। আপনার রিজিক যেখানে আছে সেই রিজিকের মালিক বলো আল্লাহ, সেই রিজিকটাই আপনার আল্লাহ তাআলা আপনার ওখানে লিপিবদ্ধ করা আছে। তেমনই আপনি যদি মনে করেন যে এটা সিডলেস গামলেস কাঁঠাল, এটা আল্লাহর একটা কুদরতি খেলা যে সিডলেস কাঁঠালও আসছে সামনে, আর এটা যে গামলেস কাঁঠাল, এটার ভিতরে আপনার আটা থাকবে না, আপনি কাঁঠাল খাবেন। এই যে একটা আনন্দ, আপনি গোপে কাঁঠাল, গাছে তেল আর মাখবো না সর্ষের তেল, সর্ষের তেল মাখিয়ে আর কাঁঠাল খাওয়া লাগবে না। ঠিক তেমনই বলো একটি নতুন একটা কাঁঠাল, যেটা বাংলাদেশে আমরা 4000 গাছ নিয়ে কাজ করছি বর্তমানে, 4000 পিস। আরও আমরা কিছু নতুন জাতের কাঁঠাল লাগাইছি, সেগুলো আপনার পরে দেখাবো, ওইগুলো 12 মাস হয়। এই গাছটাই 2 মাস আগেও কাঁঠাল ছিল, কাঁঠাল থাকার কারণে আবার বলো এই যে নতুন করে কুশি মুচি বেরোচ্ছে, মুচির সাথে করে এই দেখেন কাঁঠাল হচ্ছে, এই যে কাঁঠাল মাশাল্লাহ। আমরা যদি দেখি এইসব গাছেও বললো এখন সব কাঁঠাল চলে আসছে, দেখেন কাঁঠাল, এই যে কাঁঠাল আসতেছে, এদিক দিয়ে আসেন, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল হয়ে গেছে, কাঁঠাল হয়ে গেছে, এগুলো সব কাঁঠাল হবে। কাঁঠাল এগুলা কাঁঠাল, আর এর থেকে যেটা এমনি সুসালো টাইপের হয় এটা হচ্ছে মুচি। আমি এটা দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে মুচি। হ্যাঁ, মুচির গায়ে কোনোদিন এরকম কাটা কাটা হবে না, মুচির গায়ে কাটা কাটা হয় না। মুচি আর কাঁঠাল আলাদা, এটা আছে মুচি আর ওইটা আছে কাঁঠাল, এটা মুচি, এটা আছে কাঁঠাল। কাঁঠাল আর মুচি চিনতে হবে আগে। আসেন আরও আমাদের এদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে আমরা গাছ লাগাইছি আপনার সিডলেস গামলেস বেল, আর লাগিয়েছি হচ্ছে আপনার ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। বাগানটা যদি একটু দেখান, এটা এখানে আমার 500 গাছ রোপণ করা আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়াই খুব সুন্দর গাছের গ্রোথ এবং সুন্দর গাছ হচ্ছে। আর আল্লাহর নিয়ামত ছাড়া বলো এগুলো কোনোভাবে সম্ভব না। দেখেন আমরা এদিকে যে কাঁঠাল লাগাইছি আমি দেখাই দিই আজকে। এটা একটি আমাদের আঞ্চলিক 12 মাসি একটি কাঁঠাল। এই কাঁঠালটি অনেক বড় সাইজ হয় এবং সারা বছর ফল দেয়। আমি এই গাছে 100 পিস কাঁঠাল জোর কলম করেছিলাম, আমার মাত্র 20-20 পিস গাছ হয়েছে। সেই 20 পিস গাছ ইনশাল্লাহ লাগাই দিয়েছি। এটা যখন একটু বড় সাইজ হবে তখন এটার থেকে আমরা আবার চারা উৎপাদন করব। উৎপাদন করে এখান থেকে আমরা আবার সেই চারা আমরা সারা বাংলাদেশে ছড়াই দেবো। এটা নতুন একটি জাত, এই কাঁঠালের জাত বাংলাদেশে আমাদের আঞ্চলিক 12 মাসি যে কাঁঠাল সেটাই। এই কাঁঠালের জাতটা আশা করি কারো কাছে নাই। আর আমরা এই কাঁঠালগুলো দেখেন 4 মাস বয়স, এই কাঁঠালের গাছগুলো 4 মাস বয়স, অনেক সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। এগুলো সব আমাদের মাদার প্লান্ট, এই দেখেন মাদার প্লান্ট, কি সুন্দর গাছ। এই দেখেন সব মাদার প্লান্ট, এগুলো সব মাদার প্লান্ট আমাদের। দেখেন এগুলো আবার নতুন করে কিছু লাগানো হয়েছে। এটা আছে হানিকাম কটচিনি, এটা নতুন একটি কাঁঠালের জাত, হানিকাম কটচিনি। এটার মাদার আছে আমার, এই যে এই গাছগুলো, এই সাইজ যদি গাছগুলো হতো না, আল্লাহর রহমতে খুব দারুণ, এরকম 4 মাসে এরকম সাইজের গাছ হইলে মাথা নষ্ট, কি সুন্দর গাছ। আর অরিজিনাল মাতৃ কলম গাছ থেকে চারা উৎপাদন করা, সেই চারাই বলো আমরা লাগাইছি। এই জায়গায় একটা কথা আছে, আসেন মনে করেন যে আমি এই গাছটা লাগিয়েছি, এই গাছটা এখনও রোগ আক্রান্ত। আমরা যেটা বুঝি যে এই যে আগাছানাশক আমরা স্প্রে করি আমাদের জমিতে, আপনার আগাছানাশক বিভিন্ন ধরনের পচা বা আছে বিভিন্ন ধরনের আছে জলা, এগুলো দিয়ে এগুলো আমাদের গাছে দেওয়া যাবে না। আর যদি কেউ বাণিজ্যিক বাগান করেই থাকেন বা আপনারা যারা গাছ লাগান, যদি এরকম কোনো পলিথিন জড়ানো দেখেন, পলিথিনটা এরকম একটা টান দিয়ে কেটে দেবেন বিলেট দিয়ে, সবচেয়ে ভালো হয়। দিয়ে এই পলিথিনটা সরাই দেবেন, সরাই দিলে আপনার গাছ সুস্থ হয়ে গেল। আর যদি না জড়ান, ওর ভিতরে দেখা গেল যে পলিথিন চলে যাবে, যাওয়ার পরে দেখা গাছটা আস্তে আস্তে রোগ আক্রান্ত হয়ে মরে যাবে। এটা লাল কাঁঠাল, এটা লাল কাঁঠাল, আমাদের মাদার গাছ লাল কাঁঠালের। আর আমাদের এই যে এগুলো দেখতে পাচ্ছেন সবই আমাদের, এগুলো সব মাদার প্লান্ট। মাদার প্লান্ট আমরা এদিকে আমাদের প্রায় ৪,৫০০ গাছ রয়েছে। আর এই গাছগুলো আমরা আগে রোপণ করেছিলাম, এই গাছগুলো শোয়ায় কিছু চারা তৈরি করা হয়েছে, যার কারণে গাছের বড় বড় গাছ একটু কমে গেছে। আর এই যে ১২ মাস যে কাঁঠাল আমরা দেখছি বা আমাদের বাংলাদেশে হচ্ছে বাড়ি ছয়, বাড়ি ছয় কাঁঠালটা কি আসলে আমাদের বাংলাদেশ যে বাড়ি উন্নয়ন বোর্ড বা বাড়ি ছয় যে জাতটার নাম আপনারা দিয়েছেন, এই জাতটা আপনারা কোথা থেকে পেয়েছেন? আপনারা যদি নিজেরা একটা জাত উৎপাদন করে আপনারা বাড়ি ছয় দিতেন আমি বুঝতাম। আপনারা ইন্ডিয়ান পিঙ্ক কাঁঠালটাকে আপনারা বাড়ি ছয় বলে বিক্রি করছেন, এটা তো অন্যায়, ভারী অন্যায়। কেন আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট বেচছেন আপনার বাড়ি ছয় বলে, তাহলে আপনি আবার আমাদের বাংলাদেশে যারা সাধারণ ক্রেতা আছে চারা কিনছে, তারা আবার বাড়ি ছয়ও কিনছে, ইন্ডিয়ান পিঙ্ক কাঁঠালও কিনছে, তাহলে একই জিনিস ডবল বার দুই দামে কিনতে হচ্ছে না? তাহলে আমাদের বাংলাদেশের কৃষকরা দেখেন সব জায়গায় প্রতারিত, সরকারের কাছে, জনগণের কাছে, আপনার কাছে কি বলবো, আমাদের নার্সারি মালিকের কাছে, সবার কাছে যদি প্রতারিত হয় এরা যাবে কোথায়? যদি আপনি এতই আপনি নিজে যদি যাত্রা উৎপাদন করতেন, আমার বাড়ির ছয়ের কাছে যদি কেউ আমার এই ভিডিওটা দেখেন, আপনারা গভর্নমেন্টের লোক, তাহলে বাড়ি ছয় যে কাঁঠাল দিলেন, এই কাঁঠালটা আসলে কোথাকার আপনারা বলতে পারবেন? উত্তর অবশ্যই আপনাদের দিতে হবে। আমরা আবার পিঙ্ক কাঁঠাল বিক্রি করছি, আপনি বাড়ি ছয় বলে বিক্রি করছেন, একই জাত দুইবার কাস্টমাররা কিনছে, কেন তারা বারবার কেন প্রতারিত হবে? আমরা যে জাতটা আপনার যে জাতটা বিক্রি করছি সে জাতটা আপনারা বিক্রি করেন একই নাম বলে, তাহলে আপনি কেন ভিন্ন নাম দিয়েছেন? আমার এটা ভিয়েতনামের সুপার আর্লি গামলেস কাঁঠাল, আমি এই নামেই বিক্রি করছি, আপনি কেন আলাদা নামে বিক্রি করবেন? আপনার কোনো এখতিয়ার নাই। আপনি বাংলাদেশের মানুষকে ঠকাচ্ছেন, আমাদেরকে ঠকাচ্ছেন, বিভ্রান্তি সৃষ্টি করছেন কেন? আপনারা নিজেরা যদি একটা জাত উৎপাদন করে ১২ মাসি কাঁঠাল আপনারা বিক্রি করতেন, তাহলে আপনার কথা ছিল না আমাদের কাছে। আমরা যাই হোক ওই বিষয় নিয়ে কথা বলবো না, আমরা কথা বলছি ভিয়েতনামের সুপার আর্লি গামলেস কাঁঠাল, গোপে কাঁঠাল, গাছে তেল আর মাখবো না সর্ষের তেল বাগান থেকে। আপনারা চাইলে আমাদের থেকে যদি কেউ মাদার প্লান্টের চারা নিতে চান, ফলসহ গাছ আছে, যারা আছে ফল বাদে চারা নেবেন, ছোটো চারা, মাজরা চারা, সব ধরনের চারা আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছ ক্রয় করবেন। আর যদি ভালো লাগে তাহলে সরাসরি বাগানে এসে ভিজিট করবেন। আজকে অক্টোবর মাসের 10 তারিখ চলছে, 10 তারিখ না, আজকে অক্টোবর মাসের 8 তারিখ চলছে, সামনে 10 তারিখ, আমার বলা ভুল হয়েছে না, অক্টোবর মাসের 10 তারিখ, 10 মাস 2025 সাল চলছে। আমরা দাঁড়িয়ে আছি ভিয়েতনামের সুপার আর্লি গামলেস আটাবিহীন কাঁঠাল বাগান থেকে। যারা দেখলেন ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।